সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পটলের প্রজেক্ট এটা। হুম এই সময়টা আসলে পটলের ব্যাপক একটা চাহিদা থাকে, ভালো দাম পায় চাষিরা, অনেক লাভবান হয় এটা করে। এটা দীর্ঘমেয়াদী একটা ফসল, অনেক দিন পর্যন্ত পর্যন্ত এটা চাষ করা যায়। মানে একবার লাগালে যদি মাচাটা ঠিক থাকে আর কি, দীর্ঘদিন ধরে এখান থেকে ফল পাওয়া যায়। এই যে এরকম মোড়ক লোক, এইটা হচ্ছে পটলের জন্য খুবই ক্ষতিকর। এই মোড়ক লোক রোগ লাগলে পটল গাছ বান ধরেই মারা যায় আর কি। এজন্য অবশ্য আগে থেকেই ব্যবস্থা নেওয়া উচিত। আর এখন যে পটলের সময়, এখন দিনে ফুল ছোঁয়ালে সেটা বেশি কার্যকরী হচ্ছে না। ম্যাক্সিমাম অধিকাংশ সময় রাত দশটা এগারোটা বারোটা দিকেই ফুল ছোঁয়ালেই বেশি ভালো হচ্ছে, সেদিকে অবশ্য লক্ষ্য রাখতে হবে। এই এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এখন অতিরিক্ত গরমের কারণে রাত্রে ফুল ছোঁয়ালে এটা খুবই ভালো কার্যকরী হচ্ছে আর কি। তবে নতুন গাছ তো এজন্য ফলের ফলনের পরিমাণও কম।